গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। যেরকম ঠিক না বেটা? আমাকে বলে হুজুর কেমন জিকির করলেন? কে হুজুর ঘরের বাড়ি কবরস্থানে জিকির করলেন, একটা লোককে বেহুশ করে পারেন না কে? তোমার জিকিরের কোনো পাওয়ার নাই কে বাবা? আমরা জিকির করলে এত লোক থাকি না, পাঁচ সাত জনে বৈঠক দেয়, তারে কারো হুশ থাকে না। আমি কই বাবা তো উজু করি বসেন। না আমার হুজুরে উজু করে না। এ বাবা নামাজ পড়ে বসেন, আমার হুজুরে নামাজ পড়ে না, তাহলে বেহুশ কেমন করে হন? কইছে হুজুর আমার হুজুর হচ্ছে দশ তারিখের হুজুর, হুজুরের মুসু লম্বা, বাবরিও লম্বা, পাগড়িও লম্বা, হুজুর আমার হাঁটি গেতে নামাজ হয়, চোখ বন্ধ করলে আসমান দেখে। হুজুরের মাঝে মাঝে দই খাবার মন চলে, খই খাবার মন চলে, মোষের জ্বালায় দই খই খাবার পায় না। ঠিক না মিঠা? তাহলে বাবা তাহলে বিহুশ কেমন করি হন? আমার হুজুর গ্যাস ছাড়ি দেয়। কোন গ্যাস? কাঞ্চনজঙ্ঘার ট্রেনের গ্যাস না উত্তর বাংলার ট্রেনের গ্যাস? না, ওই গ্যাস না হুজুর, কি গাঞ্জা খেয়া, সবাই কান, গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, গাঞ্জা খেয়া মাঞ্জা নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। যেরকম ঠিক না বেটা? আব্বা গো সোনা সান রে, ও কানমাটির বন্ধুগণ শুনে রাখেন, পৃথিবীর এমন অলি নাই, এমন পীর নাই, পৃথিবীর সব অলিদের অলি ছিল, সব আউলিয়াদের আউলিয়া ছিল। তার বাবার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা রহমাতুল্লাহ, আর তার বেটা হলো সব পীরদের পীর, সব অলিদের অলি, সব আউলিয়াদের আউলিয়া। তার বেটার নাম হলো আব্দুল কাদের জিলানী গৌসুল আজম। সুবহানাল্লাহ। আব্বা আব্দুল কাদের জিলানীর মা বলছে, বেটারে বিনা ওজরে যদি এক ওয়াক্ত নামাজ নষ্ট করি দাও, অলির দস্তরে নাম রাখা বড় কঠিন হয়ে যায়। সুবহানাল্লাহ।
কিন্তু বাবা তোমার কান্মাটি নাই বাবা, তোমার দুর্গলের পরে নাই। কত ফির দেখলাম ও বাবা, জলেশ্বর গেলাম বাবা, কোন্নগর গেলাম, হায় রে এই বড়ি মরি মোষ আসনা নাই। আল্লাহ মনে মনে কম ভাত খাই কেমন করি চিন্তা করো। জলেশ্বরে ঘাট সাড়ে আটটায় লস বসি আছো, সাতটাতে আসি দোকানিতে বলে হুজুর তোমরা খুব কম আসে, এই দোকানে চা পানি যত খাইবেন পয়সা দেন না, খালি দোয়া করে। বসি আছেন এমন সময় দুইজন আসিল, আসিল হাতের মধ্যে ত্রিশূল, হারে মাথার মধ্যে নাও সলুক কাপড়, হাতের মধ্যে নাও সলুক কাপড়, মাঝে মাঝে আসি দোকানের সামনে এমন করে কিরে কোন মন্দিরত থাকে? হুজুর মন্দির না, ইনা আমার বাবা। বাবার অবস্থা কেমন ও হুজুর জানেন না। এই বাবা সব দেখায়, কি দেখায়? বাবার সামনে যান, পাটা ছাগলের মতো গাও গুন্দায়, গান্দা কাটে কাটে সোনা কার গন্ধতে সাফা যায় না। আব্বারা হাদিস শুনি নাও, আল্লাহ নবীকে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা প্রমাণ আছে, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইওয়া মাই হাব্বু ইলাল্লাহ তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচাইতে বড় আমলটা কি, ভালো বস্তুটা কি? নবী বলো কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বাবা নবীর হাদিস মানবো না এই ভণ্ডর কথা মানবো? কাইকে মানবে? হাত তুলে নবীর হাদিস কাইকে মানবেন? তকবীর লাগা নাই তাকবীর। এমন জায়গা যাবিরে সোনা, যে জায়গায় নাই সাথী, এমন জায়গায় যাবিরে মোহন মোর, যে জায়গায় নাই বাতি। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা, সকালে বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাঁশে কাটিবে খাটে বানাইবে, সেই খাটতে তুলিবে চারি জনা, তুই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কান্দিবে ভতিজা কান্দিবে, আপন সত কেউ তো সারিবে না, ঘরের বিবি কাঁদিয়ে মিটবে বাসনা। নদীর এপারে ভাঙ্গে ওপারে বান্দে, ওপারে বান্দে এপারে ভাঙ্গে, ওই তো খোদার খেলা। সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা, সকাল বেলার ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যা বেলা। আব্বা, দুনিয়াতে সব সারি কবরে যেতে হবে। এই কবর হবে আমাদের প্রথম মঞ্জিল, যেরকম ঠিক না ঠিক? পৃথিবীর সব জায়গায় ভিসা নিয়ে তুমি ঘুরতে পারবা, পৃথিবীর প্রান্ত প্রান্তে যাবা, ভিসার ডেট শেষ হলে বাড়ি আসবা, বিবির সাথে কথা বলবা, মেয়েদের সাথে কথা বলবা, আদরের বেটার সাথে কথা বলবা। যেদিন কবরের ভিসা যেদিন তোমার শেষ হবে রে, যেদিন তো কাপড় পরে নিয়ে যাবে, ওই দিন আর কবর থাকি আর আসতে পারবি না। ঠিক না ঠিক? মুসলমান যদি কবরে চিন্তা করত, মুসলমান যদি কবরে চিন্তা করত, মুসলমান কোনোদিন মুসলমানিত্ব হারাইতো না। যেরকম ঠিক না ঠিক? মুসলমান মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান সুদ খাইতো না, মুসলমান তাস খাইতো না, তাস খেলাইতো না, মুসলমান নেশার ট্যাবলেট গার মধ্যে পোস্টিং করতো না। যেরকম ঠিক না ঠিক? মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, মুসলমান গাঞ্জা খাওয়া বন্ধ করে দুক, মুসলমান তাস খেলা বন্ধ করে দুক, মুসলমান নেশা খাওয়া বন্ধ করে দুক, ভারতের জমিনে তাসের কোম্পানি বন্ধ হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক? বাবা, মুসলমান তো ভয় খায় না। মসজিদের পিছনে আড়াল হলে ওখানে ডাবু বসে যায়, ওটি তাস খেলায়। কবরস্থান যদি আড়াল হয়ে থাকে ওখানে ডাবু তাস বসে যায়। যেরকম ঠিক না ঠিক? জানলি না যে এই কবরস্থানের ভিতরে আমারও একদিন বাড়ি হয়ে যাবে। যেরকম ঠিক না ঠিক?